নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকাল সকাল মহালয়ার দিন সকলকে স্বাগত জানাই। আমাদের সকালবেলা ছাদে চলে এসেছি। গতকাল রাত্রিবেলাতেই তোমরা দেখেছো আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর সকাল সকাল আমরা মহালয়ার ফটকা ফাটানো শুরু করেছি। একদিকে আমাদের মহালয়া পাঠ চলছে, ফোনে লাগানো হয়েছে। ভোরবেলা বাজছে এখন প্রায় 5টার সময় উঠেছি, 5:30 এখন হবে হয়তো। এই সমস্ত কিছু চলছে। সকালটা এত ভালো লাগছে, অনেক দিন পর এত সকাল সকাল ওঠা। আর স্পেশালি এই জন্য ফটকা ফাটানো, মহালয়ার ফিলটা নেওয়ার জন্য অনির্বাণ এবারে মহালয়ার আগেই চলে এসেছে অনেক বছর পর। এটা আবার কি বোম? ওটা পুচকি ছিল। এবার দুম হবে। কি? হ্যালো।
বাঙালির আবেগ, বাঙালির আলোচনা আর বছরের সমস্ত প্ল্যানিং যে অনুষ্ঠানকে কেন্দ্র করে, সেই 4টা দিনের অপেক্ষার প্রহর গুনছে সমগ্র বিশ্ববাসী।
আর কিছুদিন পরেই মা দুর্গা সপরিবারে আসছেন আমাদের ধরাধামে। আজ মহালয়া, মাতৃপক্ষের সূচনা। বছরের প্রথম ক্যালেন্ডারটা হাতে পেলেই যে চারটা দিন প্রথমে আমরা মার্ক করে রাখি, বা হাতের কাছে বছরের প্রথম নতুন পঞ্জিকা পেলে যখন আমরা সন্ধি পূজার দিনক্ষণটা দেখে নিই, অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম এতদিন। মহালয়া উপলক্ষে ফটকা ফাটানো তো হয়ে গেছে, অনির্বাণ আর বাবা যাচ্ছে এখন তর্পণ করতে। আমাদের বাড়ির পাশেই রয়েছে সাহেব বাঁধ, সেখানেই তর্পণ করা হয়। প্রচুর ভিড় জমে প্রতি বছর। যদিও বা এটা আমার কাছে শোনা কথা, কোনো বছরই সামনে থেকে যেয়ে দেখার সুযোগ হয়নি। এবছর অনির্বাণ তো প্রথমবার তর্পণ করতে যাচ্ছে, আর বাবাও বলল তার সাথে বাবাও যাবে। তো আমরা সকলে মিলে সকাল সকাল সাহেব বাঁধের পার হয়ে চললাম ঘাটের দিকে। গাড়ি নিয়ে আমি, অনির্বাণ আর পোগো আসছি, আর বাবা বলল একটু হাঁটতে হাঁটতেই যাবে, সকালের মর্নিং ওয়াকটা সারা হয়ে যাবে সাথে করে। তো যা কিছু লাগে সেগুলো আমি দাদার কাছ থেকে, মায়ের কাছ থেকে আগেই জেনে নিয়েছিলাম। মানে ধুতি, গামছা, তার সাথে কষা কুশি, এ সমস্ত কিছু, আর বাকি সমস্ত উপকরণ সবই ঘাটে পণ্ডিত মশাই দিয়ে দেবেন। কি সুন্দর লাগছে সকালবেলাটা। এত সকালবেলা ঘুম থেকে তো ওঠা হয়ই না, আর আমাদের সাহেব বাঁধের যে সৌন্দর্য সকাল সকাল দেখা যাচ্ছে সেটা আর কথায় প্রকাশ করা যায় না। এদিকে শুরু হয়ে গেছে তর্পণ। এক রাউন্ডে মোটামুটি 10-12 জন করে জলে দাঁড়িয়ে নিজের কাজ সুন্দরভাবে করছেন। তারপর আবার আমরা এখন ঘাটে বসে ওয়েট করছি। এই রাউন্ডটা কমপ্লিট হলে তবেই এরপর অনির্বাণ যাবে। চারদিকে এত সুন্দর পরিবেশ, আর তার মধ্যে থেকে আবার একটা করে নৌকা আসছে। পুরুলিয়া পৌরসভা থেকে এই নৌকার আয়োজন করা রয়েছে। এখানে ডুবুরি, টিউব সমস্ত কিছু নিয়ে জরুরিকালীন তৎপরতায় কাজ চলছে। চলুন।
নমো রুদ্র বিপ্রতা। আবার জল জল। নমো প্রজাপতির বিপ্রতা।
অনির্বাণের তর্পণ করা শুরু হয়ে গেলেও বাবা এখনও বসে আছে। ভুলটা হয়েছে আমার, আমি একখানা কষা এনেছি মাত্র, দুজনের জন্য দুখানা দরকার হতো, সেটা আমার মাথায় আসেনি। অনির্বাণের তর্পণ করা হয়ে গেলেই অনির্বাণ বাড়ি চলে যাবে, আর তারপরে আমি আর বাবা পরে একসঙ্গে যাব। অতক্ষণ ভিজা কাপড়ে পরাও উচিত নয়, আর পোগোকে অতক্ষণ বাইরে থাকবে না বলছে, ঘুমের ঘোরে কোনো রকমে উঠে এসেছে আর কি। মহালয়ার দিন হলেও আর পাঁচটা রবিবারের মতোই পোগোর সারা দিনের প্রোগ্রাম কিন্তু ফিক্সড। সকালবেলা তবলা ক্লাস, তারপরে ড্রয়িং ক্লাস, সব কিছুই রয়েছে আজকে। পূজার আগে আজকের ক্লাসটাই শেষ, তাই কোনো রকমভাবেই মিস করা যেত না। যদিও বা ভাবছিলাম যদি ঘুমিয়ে পড়ে তাহলে ওঠাবো কি না, কিন্তু বাবাকে পেয়ে তারপর থেকে এমন দুজনে মিলে করছে গল্প এটা সেটা যে তার চোখে আর ঘুম আসেনি। যাই হোক, ভালোই হলো।
সন্ধে প্রায় 6:30, আকাশে মেঘ গুড়গুড় করছে সমানে, কিন্তু এক ঝুড়ি কাজ জমে রয়েছে, সেগুলো না করলে পুজোর দিনগুলো চলে এলে তো আর করাই হবে না। আজ থেকে আবার শুরু হচ্ছে ফ্লিপকার্ট অ্যামাজনে সেল। আমাদের ইলেকট্রনিক্স জিনিস সারা বছর যা কিছু কেনার থাকে আমরা এই সেলটার জন্যই ওয়েট করে থাকি। বিগ বিলিয়ন সেলে খুব ভালো অফারে অনেক কিছু জিনিসই পাওয়া যায়। তো প্রথমে আমরা তাই পাশে আমাদের যে রিলায়েন্স ডিজিটালের শোরুম রয়েছে সেখানে মডেলগুলো হাতে নেড়ে চেড়ে দেখে আসছি। একটু কনফিউশন রয়েছে আর কি কয়েকটা জিনিসের মধ্যে, সেগুলো আগে ক্লিয়ার করে নিই, তারপর রাত্রিবেলা সেলের কি প্রাইস আসছে দেখব। যদি মনে হয় যে ঠিক আছে তবে সেটা কিনবো। তো চলুন পৌঁছে গেছি, গাড়িটা রেখে এরপরে ভেতরে ঢুকে পড়ি। যে কোনো সময় বৃষ্টি একেবারে ঝাঁপিয়ে নামতে পারে আর কি। তো যে দুটো জিনিসের মধ্যে কনফিউশন সেটা হলো ফোনের। আমার পছন্দ হয়েছিল স্যামসাং S24 আলট্রার মডেলটা আর আইফোন 16 প্রো। তো দেখা যাক দুটোর মধ্যেই, আমি যেহেতু ভ্লগিং করি, ক্যামেরার কোয়ালিটি ভিডিও কোয়ালিটি কীরকম আসে সেই জিনিসটা আমাকে লক্ষ্য রেখে তবেই ফোন সিলেক্ট করা যায়। তো দুটো জিনিসের মধ্যে বারবার তাই সেই কোয়ালিটিগুলোই চেক করে দেখছিলাম। আসলে সেলে ফোন পাওয়া আর ঠাকুরের দর্শন পাওয়া একই ব্যাপার, এক মিনিটের মধ্যে স্টক আউট হয়ে যায় আর কি। দেখা যাক কি হয় রাত্রিবেলা। তবে মার্কেট প্রাইস যা দেখলাম তার চেয়ে সেলে অনেকটাই কমে পাওয়া যাবে। তো দেখে নিলাম ফোনগুলো, এরপরে আমরা যাব একটু আরও কয়েকটা জিনিস দেখতে। অনির্বাণ অনেক দিন থেকেই সাউন্ড বারগুলো নিয়ে ভীষণ নাড়াচাড়া করছে, ইচ্ছা রয়েছে কেনার, তাই একবার অফলাইনে কত প্রাইস পড়ছে সেগুলোও ঘুরে ফিরে দেখে নিচ্ছি। আর রাত্রিবেলা সেল স্টার্ট হলে তখন অনলাইন প্রাইসটার সঙ্গে তাহলে কম্পেয়ার করা যাবে। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু দেখা দেখি করার পর চলে গেলাম আমরা উপরের ফ্লোরে। ফ্রিজ একটা নিতে হবে বাড়ির জন্য। বাড়ির ফ্রিজটা আমাদের সব কিছু ঠিকঠাক থাকলেও দেখতে বড় বাজে হয়ে গেছে আর কি, অনেক পুরনো তার <laughs> হয়ে গেছে তো সে কারণে। তো ঘুরে ফিরে অনেকগুলো ফ্রিজই দেখা হলো, আর এই বড় আলমারি ফ্রিজটা আমাদের বারবার চোখে আর কি টানছে, কিন্তু এত বড় ফ্রিজ নিয়ে করবোটা বা কি। আমি অনির্বাণকে বলেছি আমি যখন ইন ফিউচার যদি ক্লাউড কিচেন খুলি তখন এত বড় একটা ফ্রিজ কিনবো, তখন এটা ব্যবহার করা যাবে। তো যাই হোক, আমাদের এই ফ্রিজটা বিশেষভাবে পছন্দ হয়েছে, মানে ঝুঁকোমাত ফ্রিজ বলা হয়েছে এটাকে। আর কনভার্টেবল মোড রয়েছে, মানে ফ্রিজারটা রয়েছে নিচে আর রেফ্রিজারেটরটা রয়েছে ওপরে। এইভাবে দেখা পছন্দ করা মোটামুটি হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি একটা ভেনিউ দেখতে। সামনে জানুয়ারি মাসে এই পোগোর 5 বছরের জন্মদিন, সেই উপলক্ষে আমরা কোথায় করা যায়, কি কি প্ল্যানিং করব সে নিয়ে অনেক কিছু জল্পনা কল্পনা চলছে অনেক দিন থেকেই। আগে আমরা ভেন্যুটা সেট করে নিই, সেই ওয়াইজ বাকি সব কিছু প্ল্যানিংটা করা যাবে। তো এখানে আসতে এখানে একটা ব্যাঙ্কোয়েট হল দেখলাম রয়েছে, আর আমাদের একটু লনেরও দরকার রয়েছে, মানে ডেকোরেশন, কেক কাটিং সমস্ত কিছু ভাবছি লনে করব, আর খাবার ব্যাপারটা থাকবে ব্যাঙ্কোয়েট হলে, কারণ জানুয়ারি মাস তো রয়েছে, প্রচুর ঠান্ডা থাকবে তখন, তাই খাওয়া দাওয়াটা একটু টেম্পারেচার কন্ট্রোল এরিয়ার মধ্যে থাকলে খুব ভালো হয়।
একটু করে কাজ এগোচ্ছে, পুজোর পরে অনেক কিছু প্রিপারেশন নিতে হবে। জানুয়ারি মাসে পোগোর একটা বার্থডে প্রোগ্রাম করার চিন্তাভাবনা রয়েছে। তো অনির্বাণ যখন এসেছে তখন অ্যাটলিস্ট ভেনিউ, ক্যাটারিং, এগুলো সমস্ত কিছু ইভেন্টস এগুলো দেখে নেওয়া হচ্ছে, কারণ এরপর যখন চলে যাবে একবারে সেই সময় আসবে। তো সেটাই দেখতে এসেছিলাম। লনটা খুব মানে দরকার, যা কিছু ভাবা হচ্ছে একটা লন না হলে হয়ে উঠবে না। যাই হোক, লনটা ঠিকঠাকই আছে, আর ভেতরে ব্যাঙ্কোয়েট আছে, সেটাও নেওয়া হবে। দেখা যাক, চলো। এখনও ফাইনালটা কিছু হয়নি, জাস্ট দেখে বেড়াচ্ছি এখন একটু এদিকে ওইদিকে।
চলে এসেছি এরপরে জুতোর দোকানে। পোগোর অনলাইন জুতো এসেছে ঠিকই, কিন্তু কিটোর একটা দরকার ছিল। এসেছি আমরা বাটাতে, আর এই স্টাইলের জুতোটা আমি বারবার দেখেছিলাম বাজারে, কিন্তু কি বলুন তো সাইজে পাইনি সেভাবে। পোগো সাইজে এখানে পেলাম, তাই হাতছাড়া আর করলাম না। অনির্বাণও নিচ্ছে জুতো, ও কোনো জুতোই নিয়ে আসেনি ব্যাঙ্গালোর থেকে এবারে। চলুন এখানের কেনাকাটা করে এরপরে চলে যাব বাড়ি। তার আগে আমারও দেখছিলাম যদি কিছু পছন্দ হয়, কিন্তু বাটাতে আমার মতো, আমার চাহিদা মতো কিছু আমি পেলাম না। আমি একখানা লোফার্স নিতে চাইছিলাম, নতুনত্ব জিনিসটা রয়েছে আর আমার নেইও। এতদিন বেলে পরে আসছিলাম, কিন্তু লোফার্স জিনিসটা ভীষণ অ্যাস্থেটিক লাগে আমার। চলুন আশেপাশে আরও দেখি, পাশেই রয়েছে খাদিম, সেখানে যদি পাওয়া যায় তো সেখান থেকে নেব। চলুন এখান থেকে বেরিয়ে পড়ি এরপর। তো খাদিমের শোরুমে অনির্বাণ রয়েছে, আর আমি পোগোর জলের বোতলটা নিতে বাইরে এসেছিলাম। চলুন ভেতরে ঢুকি, আর মনে হচ্ছে এখানে পেয়ে যাব। অনির্বাণের এক রাউন্ড দেখা হয়েও গেছে। ভেতরে ঢুকে যাক, চোখের সামনে প্রথমেই নজর পড়েছে আর কি। এত কিছুর পর বাড়িতে এসেছিলাম ঐশীকে নিয়ে মন্দির যাব বলে। তারপরে শুরু হলো তুমুল বৃষ্টি। সে বৃষ্টি আর কোনো রকমে থামার নয়। চলুন বাড়ি ফিরে যাই, রাত্রি প্রায় 11।
লাস্ট 2 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে বৃষ্টি, আমরা কোনো রকমের বাড়ি ফিরতে পারছি না। আর ফিরতেই হবে, বিশেষ কারণ রয়েছে যে ফিরতেই হবে। চলো সবাই মিলে রেনকোট পরে নিয়েছি আর বেরোচ্ছি।